Coaches before me has done.
মিরপুরে দক্ষিণ আফ্রিকার বিপক্ষেই হবে সাকিবের শেষ বিদায়। এবার সংবাদ মাধ্যমে এসে সাকিব ভক্তদেরকে সুখবর দিয়ে একই বলল হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, গত 15 বছর ধরে বাংলাদেশের ক্রিকেটে সবথেকে বড় আলোচনার কেন্দ্রবিন্দু সাকিব আল হাসান। আর তাই তো শেষ বেলায় এসেও অবসরের ঘোষণা দিয়েও কাটছে না ধোঁয়াশা। কানপুরেই কি নিজের শেষ টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার, নাকি ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দেখা যাবে তাকে, সেটা নিয়েই অনেকটা দ্বিধাদ্বন্দ্বে রয়েছে টাইগার ভক্ত সমর্থকরা। রাজনৈতিক রদবদলে এখনও সাকিব দেশে আসতে পারবেন কিনা তা নিয়ে রয়েছে অনিশ্চয়তা। আর তাই তো সবাই ভেবেই নিচ্ছে ভারতের বিপক্ষে ইতিমধ্যেই নিজের শেষ টেস্ট ম্যাচ খেলে ফেলেছেন এই বিশ্বসেরা অলরাউন্ডার। আর এবার সবাইকে চমক দিয়ে সংবাদ মাধ্যমে এসে সাকিবের অবসর প্রসঙ্গে কথা উঠলে হাথুরুসিংহে বলেন, আমি মনে করি সাকিব দক্ষিণ আফ্রিকার বিপক্ষেও খেলবে, সেই দলে তাকে রাখা হবে। কানপুর টেস্ট তার শেষ ম্যাচ নয়, দেশের মাটিতে তার বিদায় হবে। হেড কোচ হাথুরুর কথায় পরিষ্কার, দেশের মাটিতে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সাকিব আল হাসানকে দলে রাখা হবে, সেই সাথে দেশে ফিরতে পারেন এই টাইগার অলরাউন্ডার। এতে করে তার ভক্ত সমর্থকরা অনেক বেশি খুশি হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় সাকিব আল হাসানকে দেশের মাটিতে বিদায় দেওয়া উচিত কিনা? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।